রাতের বেলায় নিরামিষ খেতে হবে, তো তাই জন্য চলে এলাম মাছ মারতে। তো শীতের সময় মানে পুকুর থেকে মাছ মারা, বুঝতে পারছো, লটারি ভাগ্যে লটারি বাঁধার মতনই একটা মানে অবস্থা বলতে পারো। শীতের সময় কিন্তু মাছই পাওয়া যায় না, অনেকটা জলের গভীরে মাছ থাকে, তো তবুও নিরামিষ খেতে হবে, এই জন্যই বেরিয়ে এলাম। তো জাল নিয়ে এখন দেখো একটা মাছ পেয়েছি। তো একটা মাছ আর তার সাথে তেলাপোয়া, ছোট ছোট গোল কাঁকড়া এগুলো পেয়ে গেছি। তো
জয় আমাকে বলছে মা খুশি হয়েছি। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো মাছ মারতে গিয়েছিলাম, তো মাছ পেয়েছি, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও একটু ব্যাক ক্যামেরা করে দিই, ঠিক আছে? তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
মনে হয়েছিল মাছ পাওয়া যাবে না, তো যাই হোক মাছ এখন দেখো পেয়েছি। কিন্তু একটাই মানে কষ্টের একটা ব্যাপার হয়ে গেল যে আমি জীবনে যেটা করিনি সেটাই আজ প্রথম আমি এই করলাম। তো এই প্রথম মানে কি বলি, মানে আমি কোনো দিন মানে মাছই, বড় মাছ হোক ছোটো মাছ হোক, আমি কাটতেই পারি না। তো ছোটো মাছগুলো খুবই কষ্ট করে কাটতে হয়, আর বড় মাছ তো একদমই কোনো দিন কাটিনি। তো সর্বপ্রথম আমার জীবনে আমি এই প্রথম করলাম, প্রথম এই মাছ কাটার দায়িত্ব আমাকে দিল। তো খুবই কষ্ট করে দেখতেই পাচ্ছ, মানে বটি নিয়ে মানে মাছটা আমি আঁশ তুলতে পারিনি। এখন তো আমি খুন্তি নিয়েছি, রান্না করার যে খুন্তি, খুন্তি নিয়েই আমি মাছের আঁশটা কীভাবে তুলছি। তো আমি কাটবো না বলেছিলাম, তবুও আমার কাছে দিল যে আস্তে আস্তে সব কিছুই তো করতে হবে, শিখতে হবে। তো দেখো মানে কি বলবো বলো তো, মানে শিখতে হবে, করতে হবে, তো না পারলেও সেটাকে চেষ্টা করছি, আর কিছু করার নেই। তো হ্যাঁ, এখন আমি মাছটাকে মানে সুন্দরভাবে আঁশটা তুলছি। আঁশটা তো আমি মানে বড় মাছ যেহেতু মানে বটিতে তুলতে পারলাম না, আর এখন আমি তুলে নিচ্ছি এইভাবে। মাছটা আঁশ তোলা হয়ে গেছে, দেখো খুবই কষ্ট করে কিন্তু আমি আঁশটা তুলে নিলাম। তো কিভাবে যে মানে গলার কাছটা কিভাবে কাটতে হয় তাও আমি জানি না, কিন্তু এইভাবেই কেটে নিলাম, জানি না ঠিক হচ্ছে কি না। তো মাথাটাকে আলাদা করে বের করে নিচ্ছি, আমাকে কেউ মানে বলেও দিচ্ছে না। আজকে প্রথম মানে আমি মাছ কাটছি, তাই আমাকে বলছে যে তুই নিজের মতন নিজের মানে কিভাবে মাছ কাটবি সেটা তোরই ব্যাপার, আমার মা বলছে। তো ঠিক আছে, আমি আমার মতন করেই কাটছি, ভালো হলেও মানে ভালো আর খারাপ হলেও আমার কিছু বলার নেই। তো দেখো আমি এখন মাছের মাথাটাকে কেটে রেখে দিয়েছি, আর পেট থেকে নাড়িভুঁড়িগুলো আমি বার করে নিয়েছি। আর এখন আমি ছোটো ছোটো করে পিস করছি।
তো এইভাবে মাছ কাটে আমি দেখেছি, কিন্তু সেটা আজকে আমাকেই করতে হচ্ছে, আমাকেই কাটতে হচ্ছে। তো আমি বাড়িতে গিয়েও কোনোদিন আমি মাছ কাটি না, মাছ কাটতে পারি না, আমার শাশুড়ি মাছ কেটে দেয়। আর এখন বাপের বাড়িতেই মানে মাছ কাটতে বললো বোনেরা, মা সবাই মিলে যে আজকে তো দিদি মাছ কাটবে। তো দেখো আমি কোনো কাজে মানে হাঁটতে রাজি না বা হাঁটতে শেখার না, তাই জন্য আমার হাতে পায়ের অবস্থা খুবই খারাপ। মানে ক্যামেরাটা ফুল তোমাদেরকে দেখাচ্ছি না, একটুখানি দেখেই বুঝতে পারছো যে আমার হাতে পায়ে পুরো অবস্থা খুবই খারাপ। তো মানে পায়ে ফায়ে লেগে গেছে সব মাছের রক্ত ফক্ত আঁশ। তো যেভাবে হোক কষ্ট করে মাছটা দেখো কেটে নিয়েছি, এক থালা মাছ হয়েছে, ফুল এক থালা মাছ। তো মাছের পিসগুলোও সুন্দর করে করে নিয়েছি, ছোটো মাছগুলোও কাটা হয়ে গেছে, বড় মাছগুলোও পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে ছোটো মাছও অনেক পেয়েছি। তো শীতের সময় ভেবেছিলাম যে মাছ পাওয়া যাবে না, তো জালের এক দু খামনেই মাছ হয়ে গেছে। আর পুকুরটা মানে কাটানো পুকুর, তো মানে নতুন কাটানো হয়েছে বাবাদের বিল পুকুর, তো খুবই গভীর পুকুরটা। ভেবেছিলাম মাছ পাওয়াই যাবে না, তো গেছি ঠাকুর ঠাকুর করতে করতে মাছ পেয়ে গেছি। যাই হোক, তো ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবে। তো টাটা বন্ধুরা, রাখছি।